আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আলোচনা করব সংযুক্ত আরব আমিরাত ভিসা ট্রান্সফার বর্তমান পরিস্থিতি। গত কিছুদিন ধরে শুধুমাত্র দুবাইতে ভিসা ট্রান্সফার হতো, এখন থেকে বাকি জায়গাগুলোতেও কিছু কিছু ভিসা ট্রান্সফার হইতেছে। আসলে আমি অফিসে ভিডিও বানানোর সুযোগ পাই নাই, এই জন্য গাড়িতে বসে ভিডিও বানাইতেছি। আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে ট্রাফিং সেন্টারে কাজ করে, যেমন দুবাইতে আছে, শারজা আছে, আবুধাবি আছে, আমি আছি আলাইন, এ আমাদের সবার গ্রুপ আছে। সংযুক্ত আরব আমিরাতে কখন কি হইতেছে, কোন জায়গা ভিসা ট্রান্সফার হইতেছে, সবগুলো ডিটেল আমার কাছে থাকে, আমি কানেক্ট করে নিই। ওই জন্য আপনাদেরকে বলতে পারি, আপনারা যারা এখনো ক্যান্সেল অবস্থা আছেন, যত দ্রুত পারেন আপনারা ভিসা ট্রান্সফারের জন্য অ্যাপ্লাই করেন এবং সুযোগটা কাজে লাগান। যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে, কোনো গ্যারান্টি নেই। আর আপনারা যারা কোম্পানিতে আছেন, অন্য অন্য জায়গাতে আছেন, আপনারা চিন্তা ভাবনা করতেছেন ক্যান্সেল হবেন বা ভিসা ট্রান্সফার করবেন, আপনাদেরকে বলবো অপেক্ষা করুন, এখনো কোনো গ্যারান্টি নেই যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। আপনি হয়তো বললেন, কোম্পানির সাথে কথা বললেন, আমি ট্রান্সফার করব, কালকে বন্ধ হয়ে গেল, তখন আপনার পরিস্থিতি ভয়াবহ হয়ে যাবে। এবং এদিকে হবে না, ওদিকে হবে না। আপনি যদি একবার কোম্পানিকে বলে দেন যে আমি চলে যাব, তখন এদিকে যদি এই সিস্টেমটা বন্ধ হয়ে যায়, আপনার এদিকেও আসতে পারবেন না, কোম্পানিতেও থাকতে পারবেন না, কারণ আপনার ওইখানে আর দাম থাকবে না, কোম্পানির কাছে দাম কমে যাবে। তো ওই জন্য আপনারা অপেক্ষা করুন, কারণ আমি আপনাদেরকে বলতে পারবো, পরে যে আপনি বলবেন যে ভাই আপনি তো বলতেছেন ভিসা ট্রান্সফার হইতেছে, এখন আমরা ক্যান্সেল হইছি, কারণ এগুলোর কোনো গ্যারান্টি নাই, জেনুয়ালি এখনো কোনো ডিক্লেয়ার আসে নাই, এখন আপনারা বাক্যে বেদালে পড়বেন, ওই জন্য আপনারা অপেক্ষা করুন। আর যারা ক্যান্সেল অবস্থা আছেন, আবারও বলতেছি, যত দ্রুত পারেন আপনারা চেষ্টা করুন। যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমি বন্ধুদের সাথেও আপনাদেরকে মিট করে দেব, আপনারা সহজে কাজটা কমপ্লিট করতে পারবেন। আর ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যেন অন্যজনে উপকৃত হতে পারে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবার জন্য দোয়া রইল।